যারা কিনবেন খাঁটি পণ্য, মোজাদ্দেদিয়া মোটর শুধুমাত্র তাদের জন্য। মোজাদ্দেদিয়া মোটরস এর বিশেষত্ব একটাই, প্রত্যেকটা গাড়ি হচ্ছে ফার্স্ট পার্টি, কাগজপত্র এ টু জেড ওকে, নির্ভেজাল, স্মার্ট কার্ড সহ, এবং প্রত্যেকটা গাড়ি হচ্ছে ইঞ্জিন আনটাচ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছে যারা বাইক পারচেজ করেন তারা প্রত্যেকজনেই ফ্রি সার্ভিসিং এর ব্যবস্থা পাবেন আমাদের এই মোজাদ্দেদিয়া মোটরসে। এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের গাড়ি নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা অসংখ্য বাইক নিতে পারবেন। আর আমরা সযত্নে আপনাদের বাসায় অথবা আপনার জেলায় আমরা পৌঁছে দেব বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদের যারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনারা প্রথমে দশ হাজার টাকা অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করার সাথে সাথেই মাত্র দশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত গাড়ি। আপনার দেখার পরে তারপরে আপনি দাম দর আর বাদ বাকিগুলো আমাদেরকে পেমেন্ট করবেন। আর যখন দশ হাজার টাকা দিবেন তার আগে আমাদেরকে ভিডিও কলে আমাদের প্রতিষ্ঠান দেখে আমাদের সাথে কথা বলে তারপরে পেমেন্ট করবেন, অন্যথায় কোনোভাবে পেমেন্ট করবেন না। আর আমাদের মোজাদ্দেদিয়া মোটরসে অসংখ্য বাইকের কালেকশন আমরা প্রতি সপ্তাহে নিয়ে থাকি। বরাবর নিয়ে আমাদের প্রতিষ্ঠানে আজও অসংখ্য বাইকের কালেকশন আছে। আমাদের প্রতিষ্ঠানে ছোট বড় সব ধরনের বাইক অ্যাভেলেবেল। আমরা একশো পঁয়ষট্টি সিসি একটা রেসিং গাড়ি, নাম হচ্ছে বুল্ট, বুল্ট একশো পঁয়ষট্টি সিসি, ঢাকার নাম্বার সহ নাকি টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইলের নাম্বার সহ মাত্র পঁচাশি হাজার টাকায় দেবো। অনলি পঁচাশি হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল, তাও আবার একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্কের।
এত সস্তা আজকের ভিডিও ধামাকা নাকি?
হ্যাঁ, আজকের ভিডিওর ধামাকা হচ্ছে এটাই, অনলি পঁচাশি হাজার টাকা আছে আপনার কাছে, তাও আবার রেসিং এডিশন গাড়ি দরকার, এমটি ফিফটিন ফিল নিতে চান, তাহলে বুল্ট আপনার জন্য। আর মুজাদ্দিদ মোটরসে নাই বলতে কোনো শব্দ নাই, আমরা বিশ্বাস করি মুজাদ্দিদ মোটরসে আছে সর্বসেরা সেরা ধামাকা এবং সর্বসেরা বাইকগুলা। আপনার যে কোনো মাইলেজের, যে কোনো বাজেটের, যে কোনো গাড়ি আমাদের মুজাদ্দিদ মোটরসে পর্যাপ্ত পরিমাণে আছে। আমরা প্রথমে কি কি আছে আমাদের ভান্ডারে আমরা দেখাই দেই। প্রথমেই জিএসএক্স আর আছে চার piece, Suzuki Gixxer S F আছে দুই পিস, আর ওয়ান ফাইভ আছে দুই piece, X Blade F I A B S আছে, স্প্লেন্ডার আছে, সুজুকি জিক্সার মনোটন আছে, F Z version three, version two, X Blade single disc, Honda S P, Raider আছে তিনটা, H F Deluxe, Pulsar double disc A B S, Pulsar single disc, single disc A B S, সব ধরনের আঠারো মডেল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের মডেল পর্যন্ত সব ধরনের গাড়ি আছে। Discover one twenty five, Discover hundred ten, Suzuki Gixxer monotone old ভার্সনের সহ আপনি পাবেন জাপানি সিডিটি হরিণের বাচ্চা। যারা যারা ওই নব্বই দশকের মানুষ আছেন তারা এই গাড়ি দেখলে অবাক হয়ে যাবেন। এটা কিন্তু A to Z original colour, mudguard থেকে শুরু করে সব ইঞ্জিন টিঞ্জিন, ইঞ্জিনের যে অরিজিনাল স্টিকার সহ এই গাড়িতে অ্যাভেলেবেল আছে। আর পালসার এন ওয়ান সিক্সটি দশ বছরের নাম্বার করা, ফোর বি আছে, পালসার নিয়ন আছে, ডাইং এইটটি আছে, তারপরে আপনার আরটিআর, আরটিআর টু বি তো মোটামুটি ছয় পিস, C G one twenty five Platina আছে চার piece, Hero Smart, Discover one thirty five, Discover one twenty five সাদা ইঞ্জিনের গাড়ি। আমাদের কাছে মোটামুটি স্ট্রাইকার আর কতটা বলবো, সবগুলোই আছে। আপনারা যারা যারা কিনতে চান আমাদের প্রতিষ্ঠানে দ্রুত ভিজিট করবেন এবং আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওর মাঝখানে মাঝখানে ধামাকা থাকবে পাগলা অফারের মতো, যেরকম আমরা পঁচাশি হাজার টাকায় দিলাম বোল্ট, এইরকম অসংখ্য বাইকের মধ্যে আমরা ডিসকাউন্ট দেবো আর আপনাদের এই ভালোবাসা অর্জন করবো ইনশাআল্লাহ। আমরা দুই হাজার বাইশ সালের special edition Suzuki Gixxer S F একবার লাস্ট ভার্সনের দুই হাজার বাইশের স্পেশাল এডিশন গাড়ি আমরা দেবো মাত্র কয় টাকায়? এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পাবেন এস এফ, তাও আবার নিউ মডেলের গাড়ি, চিন্তা করেন। আর আমরা একবারে দুই হাজার কিলোমিটার চলা, পঁচিশশো কিলোমিটার চলা, একবারে স্পেশাল এডিশন, একবারে নতুনের যে স্প্লেন্ডার প্লাস গাড়িটা আছে এক লক্ষ একুশ হাজার টাকা নতুন দাম। আমাদের কাছ থেকে যদি নিতে চান অনলি ছিয়ানব্বই হাজার টাকা, কিন্তু এক পিসি আছে। হাজার জনে দেখবেন যে আগে আমাদের প্রতিষ্ঠানে আসবেন অথবা আগে বায়না করবেন উনি পাবেন মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় স্প্লেন্ডার প্লাস, একদম লেটেস্ট ভার্সনের, একদম নতুনের মতোই। মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা এফআইএবিএস, মাত্র সতেরোশো কিলো চলা। সুজুকি জিক্সার মনোটন অনলি দুই হাজার চব্বিশের এক মাস আগে কিনা, নাম্বার সহ অনলি এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। কত দাম? এক লক্ষ চৌষট্টি হাজার টাকায় দুই হাজার চব্বিশের গাড়ি, চিন্তা করো।
চৌষট্টি
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় সুজুকি জিক্সার দুই হাজার তেইশের ভার্সন নাম্বার সহ। এরপরে হচ্ছে ভার্সন থ্রি ডিলাক্স অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই হাজার তেইশের দুই বছরের নাম্বার করা, এক হাজার মিলি হচ্ছে Mobil.
Mobil
Suzuki Gixxer S F F I A B S only দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এস এফ, তাও আবার নাম্বার করা, তাও আবার ব্ল্যাক নিয়ন, এক হাজার মিলি মোবিল। চিন্তা করেন, আর ওয়ান ফাইভ আছে দুইটা, তাও দুইটা একই কালারের, একটা হচ্ছে তিন লক্ষ তিরিশ, তিন লক্ষ ষাট, তিন লক্ষ তিরিশ, তিন লক্ষ ষাট, যে যেটা নিয়ে খুশি। মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় জিএস এক্স আর, তাও আবার নাম্বার সহ।
এস এর দামে
এস এফ এর থেকেও কম দামে মাত্র পঞ্চাশ হাজার টাকায় মেট্রো হান্ড্রেড জিএস এক্স আর চার লক্ষ দশ হাজার টাকায়, একদম নতুনের মতো, একবারে হলুদ পাখি, দেখার মতো আসলে কিছুই নেই এটার মধ্যে, নতুন বললেই চলে। যারা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একবারে প্যাকেট গাড়ি কিনতে চান তারা চলে আসেন আমাদের কাছে, আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন আরো। এক্স ব্লেড, এক্স ব্লেড আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক, নাম্বার সহ, টাঙ্গাইলের নাম্বার সহ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। দুই হাজার তেইশের সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এফজেড ভার্সন টু অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকায় এইচ এফ ডিলাক্স, অনলি ষাট হাজার টাকা। পঁচিশ সালের গাড়ি, মাত্র চার মাস বয়স, অনলি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এই যে চাকার দাগটা কিচ্ছু জানে, মাত্র চার মাস বয়সের গাড়ি সুজুকি জিক্সার মনোটন, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় রাইডার নাম্বার সহ, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় রাইডার নাম্বার সহ দুই হাজার চব্বিশের, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় রাইডার ঢাকার নাম্বার সহ, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় C B S P Shine, S P Shine ঢাকার নাম্বার সহ মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তাও আবার দুই বছর রেজিস্ট্রেশনের অগ্রিম দেওয়া আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আমাদের কাছে আছে Pulsar single disc A B S, double disc A B S, প্রত্যেকটাই হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। পালসার ডাবল ডিস্ক এবিএস দুইটা এখানে, যে যেটা নিয়ে খুশি বাইসা নিতে পারবো, অনলি এক লক্ষ ছয়ষট্টি হাজার টাকা করে। এক লক্ষ ছয়ষট্টি হাজার টাকায় নাম্বার সহ দুই হাজার তেইশের ভার্সন, সিঙ্গেল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশের গাড়ি, মাত্র ছয় হাজার কিলো চলা, দাম অনলি এক লক্ষ পঁয়ষট্টি। এই অবস্থায় নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিনের স্টিকার সহ রয়ে গেছে। সিঙ্গেল ডিস্ক এবিএস মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, প্রত্যেকটা নাম্বার সহ। যারা যারা ব্যবসা করেন আমাদের কাছে নিয়েও ব্যবসা করতে পারবেন। মাত্র চব্বিশ সালের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, একদম নতুনের মতোই নাম্বার সহ। আঠারো সালের দুই হাজার আঠারো মডেল টাঙ্গাইলের নাম্বার করা স্পেশাল এডিশন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আর ভিডিও দেখে আসলে, এই ভিডিও শেয়ার করলে পাবেন হচ্ছে গাড়ি টাকার কভার ফ্রি সাথে। মাত্র আশি হাজার টাকায় পালসার নাম্বার সহ, তারপরেও মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় পালসার দুই হাজার আঠারো মডেল দশ বছরের নাম্বার, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পালসার, তাও আবার দশ বছরের নাম্বার সহ। এক লক্ষ দশ হাজার টাকায় পালসার দুই হাজার আঠারো মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল নিউ মডেলের ডাবল ডিক্সের, আল্লাহ, তাও আবার নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড করা, তাও আবার কাগজপত্রের ম্যাট সবকিছুই ওকে।
নতুন মডেল গাড়ি তাও।
হ্যাঁ, এই হলো ধামাকা। এরপরে হচ্ছে অনলি পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই হাজার টাকায় ডিসকো পালসার ডাবল ডিক্সের গাড়ি দুই হাজার বিশের মডেল, অনলি নব্বই হাজার টাকায় নাম্বার টাকা জমা সহ ডিসকভার হান্ড্রেড টেন, অনলি নব্বই, ডিসকভার হান্ড্রেডের দামে ডিসকভার হান্ড্রেড টেন, তাও আবার দুই হাজার বিশের মডেল, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Discover one twenty five number সহ একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় সুজুকি জিক্সার মডেল, তাও আবার দুই হাজার বাইশের মডেল নাম্বার সহ, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল নাম্বার সহ, মাত্র এক লক্ষ বিশ, মাত্র এক লক্ষ বিশ। ওই দুইটা নাম্বার সহ, এটা হলো অন টেস্ট। দশ বছরের না দুই বছরের নাম্বারে টাকা জমা দেওয়া আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা রেখে দেবো জান। আর Discover hundred ten, Discover hundred ten only এক লক্ষ আঠারো হাজার টাকা নাম্বার সহ।
Discover one twenty five দুই হাজার উনিশের মডেল, নাম্বার সহ অনলি এক লক্ষ দশ হাজার টাকা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিনের অনলি এক লক্ষ টাকা। থার্টি ফাইভ মাত্র এক লক্ষ পঁচিশ, মাত্র এক লক্ষ বিশ। যারা থার্টি ফাইভ পছন্দ করেন তারা ঢাকার number, digital number, smart card সহ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নিতে চান তারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। জিএসএক্স আর অনলি অনলি তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকায় জিএসএক্স আর, তাও আবার এবিএস করা, dual channel A B S special edition, মাত্র তিন লক্ষ টাকা।
Dual channel A B S,
আর আসলে এক হাজার টাকা কম রাখবেন। আর এরপরে হচ্ছে মাত্র মাত্র ষাট হাজার টাকায় স্প্লেন্ডার প্লাস, তাও আবার ঢাকার নাম্বার করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দুই হাজার একুশের ভার্সন, অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনের এইচএফ ডিলাক্স, অনলি পঁয়ষট্টি। প্লাটিনা আছে তিনটা, এক দুই তিন, মাত্র পঁচাশি হাজার টাকার নাম্বার সহ, যাই যেটা নিয়ে খুশি। লাল টকটকা প্লাটিনা একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় হিরো স্মার্ট।
বাইশ এম এস
মূলত ভিডিওতে আপনারা আসলে সবকিছু বুঝতে পারেন না, এটা আমরা বুঝতে পারি। আপনাদের আসতে হবে আমাদের কাছে, আসলে সবকিছু বুঝতে পারবেন। সিজি আছে আমাদের কাছে একটা, একেবারে ফ্রেশ কন্ডিশনের, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশে দশ টাকা থাকলে তার মধ্যে একটা, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র নব্বই হাজার টাকায়। এরপর হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায় হচ্ছে সুজুকি হায়াতে অন টেস্ট, মাত্র চুয়াত্তর হাজার টাকায়, অনলি চুয়াত্তর হাজার টাকায় দশ বছরের নাম্বার সহ আরটিআর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল রেসিং এডিশনের নাম্বার সহ এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আরটিআর ঘোড়ামার্কা রেসিং এডিশন। এরপরে পাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আরটিআর এবিএস সহকারে, তাও আবার নাম্বার সহ, মাত্র পঁচাশি হাজার টাকায় আরটিআর রেড কালারের দুই হাজার আঠারো মডেল, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় রেসিং এডিশনের আরটিআর এক লক্ষ পনেরো। ডাইং এইটি অনলি পঞ্চাশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম সুপার ফ্রেশ বলতে গেলে অন টেস্ট অবস্থায় আছে। মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায় পালসার দুই হাজার একুশের নাম্বার টাকা জমা সহ একবার ফ্রেশ কন্ডিশনের, মাত্র পঁচানব্বই হাজার টাকায় দুই হাজার একুশের মডেল পালসার নিয়ন একদম ফ্রেশ কন্ডিশন। যারা অল্প টাকার মধ্যে পালসার ভালো মানের নিতে চান তারা পালসার নিয়নটা নিতে পারেন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এবিএস সহকারে কি এটা পূর্বী এসকানেক্ট এবিএস নাম্বার সহ এক লক্ষ পঁয়ষট্টি, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, অনলি দুই লক্ষ পাঁচ হাজার দশ বছরের নাম্বার সহ F I A B S Pulsar N one sixty, মাত্র নব্বই হাজার টাকায়, অষ্টাশি হাজার টাকায়
Apache Purbi F I A B S,
ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা মাত্র নব্বই হাজার অষ্টাশি হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিন, মাত্র পঁচাশি হাজার টাকায় টিভিএস টাকার একশো পঁচিশ সিসি, অনলি পঁচাশি, অনলি পঁচাত্তর হাজার টাকায় প্লাটিনা হান্ড্রেড ব্ল্যাক কালার, দাওয়ার নাম্বার সহ সেলফ সহ, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো সেলফ সহ, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় সিডি এইটটি। যারা যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা মুজাদ্দিদিয়া মোটর সখীপুর বাজারে খাদ্য গুদাম সংলগ্ন হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা। আমাদের প্রতিষ্ঠান প্রতি শনিবারে বন্ধ থাকে, শনিবার ব্যতীত প্রতিদিন দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। হাজার হাজার শোরুম থাকা সত্ত্বেও মুজাদ্দিদ মোটরসে আসবেন এই জন্যই, মুজাদ্দিদ মোটরসের প্রত্যেকটা গাড়ি হচ্ছে ফ্রেশ কন্ডিশনের, অনেক বড় শোরুম, আমরা হারিয়ে যাওয়ার মতো না। আমাদের কোনো অসুবিধা হইলে আমাদেরকে আপনারা কনফার্ম করতে পারবেন, যে কোনো অভিযোগ আমরা গ্রহণ করি। আর বিশেষ করে মুজাদ্দিদ মোটরস হচ্ছে দীর্ঘদিনের প্রতিষ্ঠান, এখানে কাগজপত্র সবকিছু আপনার বিশ্বাসযোগ্য, আপনার কাছে কোনো এমন কিছু হবে না টাকা দিয়ে আপনি চোর হবেন। মুজাদ্দিদ মোটরসে আসলে আপনি নির্ভরতার সাথে আপনার মনে হবে যে আপনার নিজস্ব প্রতিষ্ঠান থেকে আপনি কোনো জিনিস আপনি ক্রয় করতেছেন। সকলের জন্য শুভকামনা রইল। আর একটা কথা হচ্ছে, যেহেতু বাইকের দোকান, আমরা সবসময় একটা জিনিস বলি যে আমার বলতে ইচ্ছা করে যে সিগারেটের গায়ে যেরকম লেখা থাকে যে ধূমপান মৃত্যুর কারণ, আমি বলতে চাই মোটরসাইকেল যদি আপনি অসাবধানতার চালান এটা মৃত্যুর কারণ। যারা ভয় পান তারা মোটরসাইকেল কিনবেন না, যারা অল্প বয়সের বাচ্চা পোলা পান তারা মোটরসাইকেল কিনবেন না। উপযুক্ত বয়স হলেই উপযুক্ত সময়ে আপনি বাইক কিনবেন। আর বিশেষ করে সাবধানে বাইক চালাবেন। বাইক এমন একটা জিনিস যেটা হচ্ছে কিছু সময় আজরাইল হয়ে যায়। আপনি যদি সাবধানতার সাথে বাইক না চালান সেক্ষেত্রে আপনার মৃত্যুর কারণ হতে পারে একটা বাইক। তাই বলতে চাই বাইক কেনার আগে সাবধান, আপনি এর উপযুক্ত কিনা এটা ভাববেন, তারপরে বাইক কিনবেন। আসসালামু আলাইকুম।